কি ফেলে দিয়েছো সব? টুপি ফেলে দিয়েছো? তোলো। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। কি আজকে বাইরে কুয়াশা, জানো তো, আজকেও কালকের মতো কুয়াশা, আর প্রচণ্ড গরম লাগছে সকাল থেকে। কি তুমি এই গাড়ি নিয়ে খেলো? সকাল সকাল এই যে সানিবাবু চলে এসছে। সানিবাবু কই কই রে সানিবাবু? তোমার নাম সানি? তোমার মাথা কই? তোমার টাক কই, টাক? আর আজকে শানের পাপা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আটটা দশ বাজে এখন। ঘুম থেকে উঠে চলে গেছে বাজারে। কালকে বাজার করে এনেছিল, আজকে চিংড়ি মাছ আনেনি, তার জন্য চিংড়ি মাছ আনতে গেল। কালকে ইঁচড় এনেছিল, তো ইঁচড় চিংড়ি রান্না করবো আজকে। আর সিলভার কাপ এনেছিল, তো সেটা দু রকম মাছ রান্না হবে আজকে। আর লাল শাক, লাল শাক কেটে রেখেছিলাম কালকে রাত্রিবেলা, তো সেটা আজকে রান্না করব, ঠিক আছে? বড়ি দিয়ে বাদাম দিয়ে। হুম, কি বগর বগর করছে, এ পড়তে দে ওকে। তো চলে এসছে। লেখা হয়ে গেছে তোর? হ্যাঁ, কমপ্লিট। আচ্ছা, ওকে চা বিস্কুট দিয়েছি, ওই যে খাচ্ছে। আর আমি এখন চা বিস্কুটটা খাওয়া গেলে পড়তে বসাবো। চলো এখনের মতো রাখছি, পরে আবার দেখা করব। আর আজকে সকাল সকাল করেছি চাউমিন। চাউমিনটা করে রেখেছি, এখন খাওয়ার মতো কেউ নেই, ঠিক আছে? তো আবার আসলে পরে আবার গরম করতে হবে। এই যে চাউমিন। বলেছি শুধু সজনের ফুল আনতে আর চিংড়ি মাছ আনতে, নিয়ে এসছে তিন রকমের মাছ। অলরেডি মাছ রয়েছে ফ্রিজে, তো সত্ত্বেও তিন রকমের এই যে প্লাস্টিকে মাছ নিয়ে চলে এসছে। আর সিলভার কাপ মাছ রান্না করবো। আর এগুলো দেখছো মাথাগুলো অনেকদিন আগের, এটা রুই মাছের মাথা। আর এইদিকে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে ভাজা বসিয়েছি, তারপরে মাছ ভাজবো। ওরে বাপরে, এখন মাছগুলো ধোয়া হয়ে গেছে। বাটা মাছ আজকে রান্না করব না, চিংড়ি মাছটা রান্না করব। আর এটা মায়া মাছ। আর এতগুলো মাছ অলরেডি রয়েছে, মানে বাজারে গেলেই মানে সব মাছ ধরে ধরে নিয়ে আসবে, শুধু কিনতে ইচ্ছা করে। এতগুলো মাছ কোথায় রাখবো বলো তো? আমার এমনি ছোট ফ্রিজ, আরে খেয়ে নে, আবার আস্তে আস্তে চারটে বাজবে। এদিকে বাইরে হচ্ছে কাজ, এই যে প্রসেনজিৎ কাজ করছে, এখানে হবে কি হবে প্রসেনজিৎ?
চেম্বার হবে,
চেম্বার হবে। এই জলটা এখানে এসে আটকাবে, তারপরে চলে যাবে ড্রেন দিয়ে।
ঢালাই।
আর এদিকে গাছে সার লাগানো হচ্ছে, এটা পাঁচ লিটার গাছে সার সার দিচ্ছে। সেই দিন জৈব সার আনা হয়েছিল, তো সেই সারগুলো এখন দিচ্ছে। লাস্টে থাকলে হয় গাছগুলো, এর আগের বার সার দিয়ে একটা দুটো গাছ মরে গেছিলো, এমন সার দিয়েছে। সব গাছে কত সুন্দর সুন্দর ফুল হচ্ছে, যদি মরে না। চলো সার দেওয়া হয়ে গেছে, এবারে জল দেবে। আর আজকেও মেঘলা মেঘলা ওয়েদার, রোদ ওঠেনি এখনো পর্যন্ত। আজকে মাছের ঝোলটা করছি ছিম আর আলু দিয়ে, তার সঙ্গে মশলা দিয়েছি। মশলা দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে তেলটা আজকে বেশিই হয়ে গেছে, কষাবো। কষানো হয়ে গেলে তারপরে জল দেব। আর এদিকে কড়া করে মাছ ভাজা অলরেডি আমার কমপ্লিট। মাছের ঝোল অলরেডি হয়ে গেছে, এবারে চেক করব লবণ ঝাল ঠিকঠাক আছে নাকি, চেক করে তারপর নামিয়ে নেব। অলরেডি ফুটে গেছে, ব্যাস নামিয়ে নেবো। এবারে চেক করলাম লবণ ঝাল সব কমপ্লিট, পারফেক্ট হয়েছে, এবারে নামিয়ে নিই। হুম হ্যাঁ, শীত তো হালকা থাকবে।
মাসে শীত থাকে ওখানে।
মা কাটছে ইঁচড়,
আমি গেছি না একবার হানুর বেলায়, আমার বিয়ের পরে।
ইঁচড় কাটছে, ইঁচড় চিংড়ি হবে আজকে, তাই সে হালকা হালকা ঠান্ডা থাকবে, অত ঠান্ডা থাকবে না।
হ্যাঁ।
আর এখানে ভালোই গরম পড়ে যাবে। ইঁচড় চিংড়ি হবে জন্য ইঁচড় হাফ কাটছে আর হাফ পরে কাটবে। তাহলে চলো বন্ধুরা, আজকে এঁচড় কিভাবে আমি বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এঁচড়টা মা কেটে দিল তো দেখতেই পেলে। এবারে আমি ভাপে বসিয়েছি সম্পূর্ণ এঁচড়টা। বলেছিলাম আধখানা এঁচড় করব, তো আধখানায় হবে না, অল্প একটু হয়ে গেছিলো, কেউ গেস্ট আসবে ওর জন্য পুরোটাই করতে বললাম। এঁচড়ে আমি আলু দেবো না, আলু আমি বেশি একটা প্রেফার করি না, যেহেতু অলরেডি আমার মাছের ঝোলে দেওয়া হয়ে গেছে, ওর জন্য এঁচড়টা দিচ্ছি না। এদিকে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, আর দেখো কত জল বেরিয়েছে।
ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়েছি, তেলের ওপরেই দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। আর এদিকে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমার ইঁচড়টা দেয়া হয়ে গেছে আর মশলাও দেয়া হয়ে গেছে। মশলার মধ্যে নিয়েছি এখানে তোমার জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো, এই কটা পেস্ট করেছি। পেস্ট করে তারপরে দিয়েছি। অলরেডি লবণটা দিয়ে দিয়েছি। এবারে হলুদ দিয়ে ভালো করে কষাবো। এবারে দিয়ে দিলাম হলুদ, দিয়ে এবারে ভালো করে কষাবো। অনেকটাই হয়েছে, হবে। তো এবারে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। অলরেডি হয়ে গেছে কষানো। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। এখানে ইঁচড়ের তরকারিতে জল দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ফুটছে। ফোটা হয়ে গেলে, হয়ে যখন আসবে তখন একটুখানি গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি দেবো। আর এটা কি বলতো, এটা হচ্ছে গিয়ে কুলেখাড়া। সেদিন ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তারবাবু বললেন আমার নাকি গায়ে একদমই রক্ত নেই, তো কুলেখাড়ার এই রসটা এখন খাবো ফুটে গেলে, জল শুদ্ধ পাতা শুদ্ধ। দিয়ে দিচ্ছি গরম মশলা সানরাইজের। এই যে এখানে ঢালাই হবে এখন। এখানে এই ড্রেনের জলগুলো এখানে এসে চেম্বারে পড়বে। এ বসেন, তারপরে এই চেম্বারের থেকে জলগুলো আবার এই সাইডে যাবে তো পাইপ দিয়ে। আচ্ছা, আর এদিকে ঢালাই হচ্ছে উঠোন। উঠোন সারা উঠোনই পাকা করে দিতে পারতে। হ্যাঁ, পুরো এইদিক ওদিক সব পাকা করে দাও। হ্যাঁ, কেন সব পাকা করে দাও। আরে এই জায়গাটা সে ইসে গাছ ছিল তো, ওরে ভগবান, যে ইয়ে গাছ।
কিসে গাছ?
আজকে তেরো তারিখ, কালকে চোদ্দ তারিখ, কারোর যদি কিছু মনে থাকে তাহলে। এই যে ঢালাই হচ্ছে। হ্যাঁ, আজকে কিস ডে, কিস, বুঝলি দীপান? না, ওর ওপর রাখলে হবে না, ভাতের হাঁড়ির ওপর, হাঁড়ির মধ্যে রাখ। মাছের ঝোল হয়েছে এখানে, ইঁচড় চিংড়ি, আর এখানে ওদের তিনজনের জন্য বেড়ে রেখেছি। খাওয়া দাওয়া হবে, করবে ওরা, এখনো কাজ করছে। আর এটা হলো
আমাকে একবার দিয়ে দাও ওই চিংড়ি মা মিংড়ি যাই।
এটা হলো তোমার কী রে, এটা লাল শাক, লাল শাক বাদাম বড়ি দিয়ে, আর এই যে উচ্ছে ভাজা। অনেক কিছুই রান্না হয়েছে, চার চার রকম।
হুম, অনেকদিন পর।
ভালো হয়েছে? আরে দানাগুলো ফেলে খায় কি? দানা রয়েছে না উচ্ছে? না না দানা খায়, খেতে নেই কোনো কিছুর দানা, হজম হয় না। বাড়ি পুরো সজ্জা, পুরো একদম লুকই চেঞ্জ হয়ে গেল বাড়ির। ঈশান এই গামছাটা তোল তো, এই গামছাটা নিয়ে ঘরে রাখ, খানি দে তো। পুরো গার্ডেনটাকে এরকম লাইটিং লাইটিংয়ে ভরপুর করে দিল। আর এই জায়গাটা পাকা কমপ্লিট, ঢালাই হয়ে গেছে। এই এইটুকুনি বাকি রয়েছে না পোষেন? পোষেন ওইটুকুনি বাকি? ও চেম্বার, চেম্বারটাও আছে, চেম্বারও করতে হবে। দীপন ওরা কাজ করেছিল, তো এখন সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন খেতে দিয়েছি। ভাত টাত সব গরম করে দিলাম মাইক্রো ওভেনে। দীপন আর ওর সঙ্গে যে বন্ধুটা এসেছিলো খাচ্ছে, আর মা এদিকে সিরিয়াল দেখছে টিভিতে। এখন বেজে গেছে রাত সাড়ে নটা, এখনও কাজ শেষ হয়নি, এখনও কাজ হয়েই যাচ্ছে। তো কটা বাজবে তার ঠিক নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.